আমি এই সন্ধান পাইছি আপনার মনে করেন ভিডিও দেখে এখানে আসছি।
ভিডিও দেখে, উনি ভিডিও দেখে আসছে আমার এখানে।
ভাই কি ইউটিউবে ভিডিও দেখছিলেন ভাই?
জি ভাই, আমি ভাই আসছি খুলনা বাগেরহাট থেকে।
আপনি কোথেকে আসছেন ভাই? কি ভাই, আপনার গাড়ির সাথে আমি যা যা বলছি সব কথা কাজে ঠিক আছে?
কথা কাজে মিল আছে ভাই।
জি।
আসসালামু আলাইকুম মানিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। কি হচ্ছে ভাই, গাড়ি ডেলিভারি নাকি?
জি ভাই আলহামদুলিল্লাহ, আজকে একটা গাড়ি ডেলিভারি দিলাম খুলনা বাগেরহাট শরণখোলা থানা।
খুলনা বাগেরহাট থেকে গাড়ি নিতে আসছে ভাই।
জি জি ভাই, নাম কি জানি ভাই?
ভাই আমার নাম রিয়াদুল ইসলাম।
মোহাম্মদ রিয়াদুল ইসলাম। আপনি কোথেকে আসছেন ভাই?
আমি ভাই আসছি খুলনা বাগেরহাট থেকে।
জি, আপনি আমার এটার সন্ধান পাইছেন কই গাড়ির?
ভাই আমি এই সন্ধান পাইছি আপনার মনে করেন ভিডিও দেখে এখানে আসছি।
ভিডিও দেখে, উনি ভিডিও দেখে আসছে আমার এখানে।
ভাই কি ইউটিউবে ভিডিও দেখছিলেন ভাই?
জি ভাই।
গাড়ি কি পছন্দ হয়েছে?
জি ভাই, গাড়ি পছন্দ হয়েছে বিধায় আমি মনে করেন গাড়ি নিতে আসছি।
আচ্ছা, কি কি ফ্যাসিলিটিস দিচ্ছেন ভাই?
ছেলেটি
কি ভাই, আপনার গাড়ির সাথে আমি যা যা বলছি সব কথা কাজে ঠিক আছে?
কথা কাজে মিল আছে ভাই।
জি, আপনি যা যা বলছি বাম্পার বাম্পার করা থাকবে, চার্জার ফ্যান, সাউন্ড বক্স, আপনার ওই back camera, remote control lock, ready lock সব কিছু পাইছেন তো?
জি ভাই, সব কিছু পাইছি।
জি জি, তাহলে জি জি ভাই,
সবকিছু বুঝে পাচ্ছেন তো ভাই? মানিক ভাই, গাড়িতে কি কি থাকছে আসলে উনি যে গাড়ি নিচ্ছে কি কি দিচ্ছেন সাথে একটু দেখাই দিন তো ভাই।
জি উনি যা যা দেখছে ভিডিওতে সবটাই আছে, সবটাই আছে।
আচ্ছা যান তো ভাই, ওইদিকে যান দেখি ভাই।
এদিকে আসেন ভাই, যে রিয়াদুল ভাই যা যা দেখছেন সব পাইছেন তো? এই যে গিয়ার, তারপরে এখানে গার্লক, wiper, charger fan, back camera.
জি ভাই।
আপনি আমার কথা কাজে মিল আছে তো ভাই?
রোম লাইট,
জি ভাই, আমার কথা কাজে মিল আছে।
জি, তো এটা আমরা দিচ্ছি, উনি চাইতেছে power plus battery।
এটা কি ব্যাটারি দিচ্ছেন সাথে ভাই? Power plus battery,
জি, পাঁচ ব্যাটারি, ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি সহ।
জি জি, উনি
আসলে ভাই বুঝে পাচ্ছেন তো ভাই,
জি ভাই, সব কিছু বুঝতে পারছি।
জি উনি অনেক দূরের থেকে আসছে তো, সেই খুলনা বাগেরহাট শরণখোলা থানা থেকে আসছে।
অনেক দূর থেকে ভাই।
জি
জি ভাই, এখানে আইসা মনে করেন ভালোই লাগতেছে, বা গাড়ি যা যা বলছে ফ্যাসিলিটি সব কিছুই আমি বুঝতে পাইছি। আর আপনারাও মনে করেন এখানে আসেন, আইসা দেখেন, আর সমস্যা নাই আসলে।
আসলে যারা অটো গাড়ি কিনে কিনতেছে ভাই, হ্যাঁ, তারা কি এখানে আসতে পারে?
জি ভাই। জি ভাই, আসতে পারে।
এটা কিন্তু আল আমিন স্মার্ট অটো, ঠিক আছে দর্শক। মানিক ভাই একটু অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি, আমাদের শোরুমটা হচ্ছে সাইনবোর্ড নারায়ণগঞ্জ।
জি ভাই,
হ্যাঁ
নারায়ণগঞ্জ, এটা আপনার একবারে সাইনবোর্ডে পড়ছে, ওভারব্রিজের সাথে শান্তিধারা,
ঠিক আছে ভাই। আসলে
কিংবা পিপি অফিসের সামনে,
পিবি অফিসের অপোজিট পাশে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
একটু সামনে অপোজিট সাইডে। জি
সারা বাংলাদেশ থেকে আসলে দর্শক অটো গাড়ি কিনতে আসছে মানিক ভাইয়ের এখানে, ঠিক আছে। এটা হচ্ছে আল আমিন স্মার্ট অটো, আর ভাইরা আসছে বাগেরহাট থেকে, বাগেরহাট থেকে প্রায় অনেক দূর থেকে আসছে।
বাগেরহাট।
আসলে আপনারাও আসতে পারেন, চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন।
জি রিয়াদুল ভাই, আপনি গাড়িটা যে নিছেন, আমাদের ইউটিউবে যে রেটটা দেওয়া ওটার সাথে রেট ঠিক আছে তো?
জি রেট ঠিক আছে ভাই।
ভাই আমাদের জন্য কাস্টমার দিবেন, আরো দোয়া করবেন।
জি ইনশাল্লাহ, দোয়া করবেন আমার জন্য।
আর গাড়ি বিক্রি হওয়ার পরে সম্পর্ক মাত্র শুরু, দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ কাস্টমার আসুক।
শুরু ইনশাল্লাহ, আমার দ্বারা আরো দুই সাইডে কাস্টমার পাবেন।
যেহেতু আপনি এত দূর থেকে আসছেন, আপনাদের কোনো অসংখ্য ধন্যবাদ ভাই।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
মানিক ভাই, গাড়ি তো গাড়ি তো একটা ডেলিভারি হয়ে গেল ARBA গাড়ি।
জি ভাই রুবেল ভাই বলেন। জি জি ইনশাল্লাহ ভাই, একটা ডেলিভারি হয়েছে ভাই, অভাব নাই গাড়ির।
আসলে অ্যাভেলেবেল আছে তো না?
জি অ্যাভেলেবেল আছে, আপনি একটা চান আর দুইটা চান সবটাই দেওয়া যাবে ভাই।
গাড়ি গাড়ি দেওয়া যাবে? হ্যাঁ।
গাড়ি ওই যে পিছনে আরো আছে, আমাদের গোডাউনে আরো আছে, এটা আপনি দেখতে পারবেন না।
আচ্ছা, শুধু কি ARBA গাড়ি আছে?
আর বা সাথে সাথে আমাদের লোকাল কিছু গাড়ি আছে, রনেক্স আছে, এস পাওয়ার আছে।
রনেক্স, এস পাওয়ার,
জি, আবার পাশাপাশি আপনার ওই যে আরেকটা গাড়ি আসছে, সেটা হচ্ছে জিজাজু, জিজাজু, তারপরে হইলো আপনার ওই যে ম্যাক্স পাওয়ার, তারপরে হচ্ছে ওই সান্ডি, বোরাক, আপনি যেটা চাইবেন এটাই দেওয়া যাবে ভাই।
হ্যাঁ জিজাজু, ম্যাক্স পাওয়ার, আন্ডি, সবগুলো অ্যাভেলেবল আছে। হ্যাঁ, আপনাদের গোডাউনে
জি জি, আমাদের সবগুলো অ্যাভেলেবল আছে। জি, আমাদের গোডাউন আছে, আমাদের আরেকটা শোরুম আছে।
শোরুম আরেকটা আছে, কোন জায়গায় এটা ভাই?
জি জি, এটা আমাদের এখান থেকে সর্বোচ্চ দুই তিন মিনিট লাগে হেঁটে যেতে আমাদের এই শোরুম থেকে।
অ্যাড্রেসটা বলতে পারবেন? আচ্ছা, তাহলে দুইটাই সাইনবোর্ডে পড়ছে, তাহলে তো গাড়ি যেটা চাইতেছে আপনারা ওইটাই দিতে পারবেন।
দোনোটাই আপনার সাইনবোর্ডে পড়ছে। জি জি
হ্যাঁ, আর ব্যাটারি কি আপনারা দিচ্ছেন সাথে?
জি, যেটা চাইবো এটা দেওয়া যাবে ভাই। জি, ব্যাটারি আমরাই দিচ্ছি। উনি যে গাড়িটা আজকে সেল দিছি উনি নিচ্ছে পাওয়ার প্লাস ব্যাটারি দিয়া।
Power plus battery.
জি, আপনার চাইলে ওই যে হ্যামকো আছে, বলবো আছে, ইলং আছে, আপনি যেটা চাইবেন এটা দিয়ে দেওয়া যাবে ভাই।
ঠিক আছে। আরেকটা কি যেন বলছিলেন আপনি এর আগে?
ওটা হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি, আচ্ছা,
জি, লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে আপনার দুই বছরের গ্যারান্টি।
গ্যারান্টি তো লং টাইম ভাই,
জি, লং টাইম গ্যারান্টি। আর ওটার দামটাও একটু বেশি, ওটা হচ্ছে যে ওটা এক লক্ষ বাইশ হাজার টাকা শুধু একটা ব্যাটারির দাম, ওই ক্ষেত্রে
দামটা বেশি। হ্যাঁ, আর যেটার যেটার গ্যারান্টি বেশি দিচ্ছেন ওইটার দাম তো একটু বেশি হবে, স্বাভাবিক।
বেশি হবে। আর লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে আপনার ষাট ভোল্ট একশো পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার।
ষাট ভোল্ট একশো পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার।
জি, একশো পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার।
আসলে গাড়িতে অ্যাভেলেবেল। হ্যাঁ, তাহলে ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
জি, গাড়ি অ্যাভেলেবেল আছে ভাই। জি, আমাদের এখানে আসুক, দেখুক, সরাসরি গাড়ি দেখে উনি যাচাই করে কিনুক, গাড়ি কোনটা টিকসই হবে, কোনটা মজবুত হবে, কোনটা কয় বছর বেশি টিকবে ওটা দেখুক, ছয়শোকে দেখুক, যাচাই করুক।
আচ্ছা, তাহলে আপনাদের কাছে আসতে অ্যাড্রেসটা একটু বলে দেন আবার।
আমাদের কাছে আমাদের কাছে আছে ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড ওভারব্রিজের সাথে, পিপি অফিসের একটু পাশে, অপোজিট পাশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অপোজিট পাশে। আর যারা চট্টগ্রাম থেকে আসতে চায়, ওই দিক থেকে, চট্টগ্রাম সিলেট থেকে আসতে চায়,
জি, চট্টগ্রাম সিলেট থেকে আসলে তো আসার পথে কাঁচপুর ব্রিজ চিটাগাং রোড পার হইলে সাইনবোর্ড, সাইনবোর্ড।
আসার পথে, হ্যাঁ, পার হলে হাতের বাম সাইডে আপনাদের যেই আল আমিন স্মার্ট অটোর শোরুম নাকি?
জি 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 জি,
ঠিক আছে দর্শক, যারা নাকি আল আমিন স্মার্ট অটো থেকে ARBA থেকে ধরে রোনেক্স, এইচ পাওয়ার আর বিভিন্ন ধরনের অটো গাড়ি কিনতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা চাচ্ছেন যে সরাসরি এসে অটো গাড়ি দেখে তারপর কিনবেন, তারা এই অ্যাড্রেসে যোগাযোগ করে অটোর শোরুমে চলে আসবেন। ধন্যবাদ মানিক ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।